আগামী পাঁচ দিনে পশ্চিমবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। আর উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এটা কন্টিনিউ করবে অন্তত আগামী পাঁচ তারিখ পর্যন্ত। ছ তারিখেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মূলত পাঁচটা জেলায় দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটা জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আর তার সঙ্গে আগামী দু তিন দিনে উত্তর দক্ষিণ দিনাজপুরেও এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মালদাতেও আজকে কালকে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মূলত যেমন বললাম আমি, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি। তবে আগামীকাল আর পরশু এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত সম্ভাবনা আছে নর্থ সাউথ দিনাজ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম এই জেলাগুলোর মধ্যে। আর কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী চব্বিশ ঘন্টা বা তারপরেও মূলত সাধারণত মেঘলা আকাশেই থাকবে আর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এক দু পশলা করে হওয়ার সম্ভাবনা থাকছে।